তো এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি মাত্র 65,000 টাকা দেয় এই হাট থেকে কিনতে পারবেন। এই যে এই গরুগুলো দেখছেন, প্রত্যেকটি গরু খুবই কম দামে কিনতে পারবেন। এই গরুটি দেখছেন, এই গরুটি মাত্র 60,000 টাকা দিয়ে কিনতে পারবেন। এই যে এখানে এই গরুটি দেখছেন, এই গরুটি মাত্র 65,000 টাকা দিয়ে এই হাট থেকে কিনতে পারবেন। কিন্তু এই হাটে আসবেন কিভাবে এটা জানতে হলে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে। এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি মাত্র 55,000 টাকাতে পাবেন আপনি। আর এই গরুগুলো দেখছেন সব 50-55 হাজার টাকার মধ্যে এই গরুগুলোকে অনায়াসে পেয়ে যাবেন। এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির দাম মাত্র 70,000 টাকাতে আপনি এই গরুটি পাবেন। এখানে লাল গরুটি দেখতে পাচ্ছেন, এটি 80,000 টাকাতে পাবেন। এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোও খুবই কম দামে পেয়ে যাবেন খুবই অনায়াসে এই হাটটি থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে। তো যারা বিশেষ করে আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে এই নাম্বারটিতে কথা বলতে পারেন। এই নাম্বারটিতে কথা বলে আপনি বিস্তারিত সব কিছু জানতে পারবেন, তার মাধ্যমে গরু কিনতে পারবেন, ইভেন হচ্ছে তার কাছ থেকে গরু কিনতে পারবেন। তো এখানে এই যে কালা গরুটি দেখতে পাচ্ছেন, তো আমি পূর্বে যেটা বলেছি যে 65,000, তো আসলে কি এই গরুটি 65,000-এ পাবেন? দেখেন অনেক মানুষ বলে যে এই দামের মধ্যে গরু পাওয়া যাবে কিনা। দেখেন এই গরুটি যদি আপনি এই হাট থেকে কিনেন, এই গরুটির দেখা যাচ্ছে মার্কেটিং প্রাইস হবে 1 থেকে 1,05,000-এর মধ্যে। তাহলে আপনি এই গরুটিকে 65,000 টাকা দিয়ে নেবেন কীভাবে? এরকম যারা আসলে ভিডিও তৈরি করে থাকে বা এরকম ভিডিও যাদের আপনি দেখে থাকেন, আমি বলবো যে এইসব ভিডিও থেকে দূরে থাকবেন। আসলে এগুলো কিছুই না, ভিউ বাড়ানোর ধান্দাই করছে। ইভেন হচ্ছে যে আমি যে পূর্বে কথাগুলো বলেছি সেটাও কিন্তু ছিল একটা কৌশল আপনাদেরকে আসলে আকর্ষণ করার। তো আসলে এমন সম্ভব না। এই গরুগুলো যদি কেনেন, এই গরুটার দাম ধরেন যে 90 থেকে 92 হাজার টাকা অনায়াসে এই হাটটির মধ্যে লাগবে। আর আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। তো এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। তো চাইলে আমার সাথে কথা বলতে পারেন। তো এখানে আসলে আপনি গরু কিনতে আসবেন কেন? এখানে সর্বোচ্চ আপনি কম দামে গরুগুলো কি আসলে কিনতে পারবেন? দেখেন আসলে তো বাংলাদেশে কোনো প্রান্তেই সর্বোচ্চ কম দামে গরু দেখা যাচ্ছে পাওয়া খুব মুশকিল। কিছুটা কম দাম, হয়তো বা কোনো জায়গাতে 19, কোনো জায়গাতে 20, আবার কোনো জায়গাতে 21, কোনো জায়গাতে 20, আবার কোনো জায়গাতে 22, কোনো জায়গাতে 23, এরকমভাবেই গরুগুলোর দাম মূলত আর কি চলে। তো আমি আপনাদেরকে সারাক্ষণ রিকমেন্ডেড করি বা সাজেস্টেড করি যে ভাই আপনারা এই হাটটিতে আসেন, এই হাটটিতে আসেন, এই ডিসেম্বর না I mean হচ্ছে যে এই সেপ্টেম্বর মাসে আপনারা এই হাটটিতে আসেন, এই হাটটিতে আসেন। আসলে কেন বলি আমি? আসলে বলার কারণ হচ্ছে যে এই হাটে এখন দেখা যাচ্ছে যে তুলনামূলকভাবে এই হাটে গরুর দাম কম রয়েছে। দেখেন যে এই গরুটি যদি আপনি এই হাট থেকে কেনেন, দেখা যাচ্ছে 80,000 টাকা দিয়া এই গরুটিকে কিনতে পারবেন। এই গরুটি পালার জন্য, যদিও ইন্ডিয়ান ভুট্টি জাতের একটা দেখা যাচ্ছে বিগ ভার্সন। এখানে যে গরুগুলো বিশেষ করে থাকে এই হাটের আশেপাশে বা এই হাটে যে গরুগুলো থাকে সেগুলো প্রায় কম বেশি এই দিক ওদিকের গরু।
আপনারা এখানে এসে যদি ভালো লাগে তো গরুগুলোকে খুবই অনায়াসে ক্রয় করতে পারবেন। এখন অনেকের মনে ইন্টেনশন জাগে যে যেহেতু এটা বর্ডার এলাকা বা এটা হচ্ছে যে ইন্ডিয়ান একদম বা বাংলাদেশের শেষ বর্ডার বা ইন্ডিয়ার শেষ বর্ডার এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা বা এই তত্তিপুর হাটটি। তো আসলে এই হাটে এসে আপনি কেমন গরু পাবেন দেখেন, বিশেষ করে আমি তাদেরই দৃষ্টি আকর্ষণ করব যারা গরু পালতে পছন্দ করে বা যারা আকর্ষণীয় গরু খুঁজতেছে বা দেখা যাচ্ছে যে রোগমুক্ত, ক্ষুরামুক্ত এবং হচ্ছে যে দেখা যাচ্ছে যে একটা ভালো টাইপের গরুগুলো খুঁজতেছে। দেখেন, আপনারা অনেকেই ভাবেন যে ভাই আমি লটে গরু কিনে নিলাম, লটে গরু কিনলে কী হবে, তারা অ্যান্টিবায়োটিক করে রাখে গরুকে বা দেখা যাচ্ছে যে তারা যে ডোজ বা ভ্যাকসিন সেটা করে থাকে খামারের গরুগুলোকে। আপনি কি জানেন যে এই গ্রামের মানুষগুলো তাদের চেয়ে তো অ্যাডভান্স অনেক, তাদের চেয়ে তো অ্যাডভান্স। তারা সবসময় এই গরুগুলোকে খুবই যত্নশীল সহকারে রাখে। আর এই গরুগুলো সর্বোচ্চ যেটা ভালো কথা, এই গরুগুলো প্রত্যেকটা পরিবেশে নিজেকে মানায় নিতে পারে। দেখেন, এই গরুগুলো যদি আপনি ৮০-৮২ হাজারে কিনতে পারেন তো আমার মতে খারাপ হয় না এগুলো পালার জন্য। তবে হ্যাঁ, এই গরুগুলো কিন্তু আপনি খুব বেশি প্রফিটেবল করবে না। দেখেন যে এই গরুগুলো কিন্তু মোটামুটিভাবে টাইট হয়ে গেছে। সো এই গরুগুলোর মাংসর যে ওজনটা বা মাংসের যে ধরার যে প্রসেসটা সেটা কিন্তু প্রায় শেষের দিকে। তো এই গরুগুলো দেখা যাচ্ছে যে পালার জন্যই কিনবে স্থানীয় মানুষ যারা আছে বা দেখা যাচ্ছে যে স্থানীয় অনেক পাইকার আছে, তারা কিনবে রাজশাহী সিটি হাটে বিক্রি করার জন্য। তো আপনারা এখানে আসলে আমার মনে হয় না যে এখানে হোপলেস হবেন। এই যে এই গরুটা দেখেন, এই গরুটা কিন্তু অনেক বড়, ভিডিওতে হয়তো বা অনেক ছোট দেখাচ্ছে। এই গরুটি দেখা যাচ্ছে যে ৯০-৯৫ হাজারে যদি কিনেন তো আমার মনে হয় না যে বিষয়টা খারাপ হবে। তো প্রত্যেকটাই গরু খামার উপযোগী, কারণ এইখানে দেখা যাচ্ছে যে খামার উপযোগী গরুগুলোই বেশি নামানো হয়। এই হাটটি কিন্তু মাংসের জন্য পুরোপুরিভাবে আমি বলবো যে পুরোপুরিভাবে এই হাটে আসার দরকার নেই আপনার মাংসের গরুর জন্য। হ্যাঁ, আরেকটি হাট রয়েছে যে হাটটির নাম সোনাইচন্ডী গরুর হাট, সেই হাটটি আপনি ভিজিট করে দেখতে পারেন। সেই হাটটি কিন্তু খুবই ভালো হাট, বাংলাদেশের সবচাইতে বড় হাট এবং গাই গরুর হাট এবং হচ্ছে যে সবচাইতে ভালো দুধের গরুও সেখানে পাওয়া যায়। তো যাই হোক, আমরা সেই হাটেরও ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো আমরা আজকে যে হাটটিতে অবস্থান করছি এই হাটের নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর ২টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ হচ্ছে মাত্র ৬০০ টাকা। এছাড়াও ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে আবাসিক হোটেল, খাওয়া, থাকা, খাওয়া, গরু রাখার সুযোগ সুবিধা সব কিছু আপনি ওয়েললি ডকুমেন্ট সহকারে সব কিছু আপনি ওয়েললি সার্ভিস পাবেন। এখানে কোনো ধরনের কোনো টেনশন ছাড়া আপনি গরু কিনতে পারবেন। এখানে একটা লাল গরু দেখতে পাচ্ছেন, এই গরুটি ধরেন যে দাম লাগবে ৯১ থেকে বাই দেখা যাচ্ছে যে ৯১ থেকে ৯৩ হাজার টাকা দাম লাগবে এই গরুটি। এই গরুটি কিন্তু পালার জন্য উপযোগী, মাংসের জন্য কোনোভাবেই উপযোগী না। তো এই গরুটি কোনোভাবেই মাংসের রেটে বিক্রি হবে না। তো আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যারা বিশেষ করে মাংসের গরু খুঁজতেছেন চাইলে আপনারা মাংসের গরু আইসা দেখতে পারেন। মাংসের গরুর রেট হচ্ছে ২৩ থেকে 23 থেকে 24 এটা হচ্ছে সর্বোচ্চ হাইস্ট। এই দামের মধ্যে গরুর মাংসটাকে কিনতে পারবেন। এই যে এখানে দেখছেন, এই যে এই গরুটা দেখছেন, এই গরুটি যদি আপনি এই হাট থেকে কিনেন, এই গরুটির মার্কেট বা দেখা যাচ্ছে মূল্য প্রায় ধরেন যে 98,000 টাকা তো লাগবেই, কিন্তু 1 লাখ মানে ক্রস করবে না, 1 লাখ পার হবে না। এর মাংসের ওজন আছে প্রায় 3.5 মণ প্লাস। 3.5 মণের উপরে যদি 1 কেজি হয় তবুও 3.5 মণের উপরে হবে। এটা কিন্তু পালার জন্য। তো এই গরুটি কোনোভাবেই আপনি মাংসের জন্য কিনতে পারবেন না বা মাংসের রেটে কিনতে পারবেন না। এখানে দেখেন দুইটা গরু আছে, এই দুইটা গরুর রেট ধরেন যে 2,10,000 টাকা। দুইটাই প্রায় পারফেক্ট একটা কালেকশন, খুবই বড় ইন্ডিয়ান জাতের খুবই একটা বড় জাত গরু। এইগুলো কিন্তু অনেক বড় হয় এবং হচ্ছে যে একদম সলিড হয়, টাইহাটা করে হয় না একদম। যেমন জিম করে না মানুষ, জিম করলে যেমন তার সলিড বডি থাকে, তো এই গরুগুলোর ঠিক সলিড বডি থাকে। তো এই গরুগুলো 2,10,000 থেকে 15,000-এর মধ্যেই আপনারা জোড়া দুইটা গরু, দুইটাই এক সমানই আপনারা খুবই অনায়াসে এই তত্তিপুর হাট থেকে আপনারা খুবই সহজেই কিনতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে যে লিগ্যাল রেটটা এ হাটের চলছে সেটাই আমি আপনাদের সামনে আউটপুট করতেছি বা আপনাদেরকে আমার এই ভিডিও থ্রু জানানোর চেষ্টা করতেছি। তারপরও যদি আপনাদের মনে হয় যে না আপনারা কনফিউশন ফিল করছেন, আমি তো রাকিবের নাম্বারটি দিয়েছি, তাছাড়া আমার নাম্বারটি আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সে আপনাদেরকে ভালো কিছু জানাবে বা ভালো কিছু তার মাধ্যমে জানতে পারবেন। আর এই যে এখানে একটা কালো গরু দেখতে পাচ্ছেন, লাল কালো গরু, এই গরুটি ধরেন যে প্রায় আমার মতে 90-95 হাজার টাকা হইলে এই গরুটি ঠিক হয় বা এই গরুটি কেনা যায়। তো দেখেন এখন যারা খামারি রয়েছেন তারা কিন্তু এই মাসটাতেই, সেপ্টেম্বর মাসটাতেই আপনারা চাইলে এই গরুগুলোকে নিতে পারেন। দেখেন 3 মাসের প্রজেক্ট করেন, 2 মাস, 6 মাস বা 2 মাস বা 1 মাসই প্রজেক্ট করেন বা 15 দিনেরই প্রজেক্ট করেন না কেন, এই গরুগুলো কিন্তু খুবই ভালো একটা গরু, খুবই তাড়াতাড়ি আপনাকে একটা প্রফিটেবল করাবে বা ইনস্ট্যান্ট নিজেও বিক্রি করতে পারেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন। এই যে এখানে দেখেন এটা হচ্ছে পিওর ইন্ডিয়ান, ইনস্ট্যান্ট আসা একটা ইন্ডিয়ান গরু, একদম সাইওয়াল। তো এগুলো অনেক বড় হবে, এগুলো এখনও বাচ্চা। ধরেন যে এই বাচ্চাটি কিনতে গেলে আপনাকে 95,000 টাকা থেকে 95 থেকে 90 হাজার টাকার মধ্যে এই বাচ্চাটিকে কিনতে হবে, কারণ এই জাত ভালো, এই জাত ভালো হওয়ার কারণে আপনাকে এটা একটু দাম দিয়ে কিনতে হবে। আপনি না কিনলে আর একজন আপনার মতো অনেকেই আছে যারা কিনে নেবে। দেখেন আপনি কিনতে পারেন না, অন্য কেউ কিনে নেবে। বিষয়টা হচ্ছে যে আপনি হয়তো বা ভাববেন যে এই হাটে গরুর দাম বেশি, কারণ এতবার বলার সত্ত্বেও যে এই হাটে গরুর দাম কম। তারপরে যদি মনে হয় যে আপনার যে এই হাটে গরুর দাম বেশি, তাহলে আমি মনে করি যে যারা খামারি আছে, ঢাকার পার্টি আছে বা বিভিন্ন জায়গার কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, এই পার্টিগুলো গরুগুলো নিয়ে যে ইনস্ট্যান্ট বিক্রি করতেছে, তারা কি প্রত্যেকদিন লস দিয়ে গরুগুলোকে বিক্রি করে আবার তাদের বাবার ঘর থেকে বা বাবার ব্যাংক থেকে টাকা নিয়ে এসে ব্যবসা করতেছে?
বিষয়গুলো আপনাকে ভাবতে হবে যে হ্যাঁ, অবশ্যই এখানে কিছু তো একটা আছে, যে কিছুটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো যাই হোক, আপনারা এই তত্তিপুর গরুর হাটে যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটি তো আসার চেষ্টা করবেন। যদিও আমি বারবার আপনাদেরকে বলছি, যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবতেছেন বা কনফিউশন ফিল করছেন যে কোথায় যে গরু কিনবেন, আমি বলবো যে আপনি কনফিউশন বাদ দেন, একদম কারো দরকার নেই, আবির, রাকিব বা আপনার আত্মীয় স্বজন কারো দরকার নেই, প্রয়োজন আপনি নিজে এসে গরু কিনেন। এখানে আপনি বিশ্বাসই করবেন না যে এখানে কি টাইপের গরুগুলো আপনি নিয়ে যেতে পারবেন সেটাও কম দামে। তবে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যে গরুগুলো বাসে বাঁধা থাকে সেই গরুগুলো থেকে দূরে থাকবেন। আপনারা যে গরুগুলো ছুট ছুট থাকে সেই গরুগুলোকেই আপনারা কিনবেন, কারণ সেই গরুগুলো গৃহস্থের হয়ে থাকে। আর গৃহস্থ কিন্তু আপনাকে দেখা যাচ্ছে যে সেরকম লাভ ছাড়াই গরুগুলো দিয়ে দেয়। হিউজ পরিমাণ তারা আর কি লাভ চায় না, বা হিউজ পরিমাণ তারা লাভের অঙ্ক বা লাভের যে বিষয়টা সেটা কিন্তু দেখে না। তো আশা করছি যে আমি আপনাদেরকে জানাতে সক্ষম হইলাম যে আসলে গরুগুলো কিভাবে ক্রয় করবেন বা কিভাবে এই হাটটিতে আসবেন। চেষ্টা করবেন আপনারা এখানে আসার, যদি ভালো লাগে বা আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে মোটামুটিভাবে যে গরুটি 1 লাখ 20-এ বিক্রি হইতো সেই গরুটি এখন 1 লাখে বিক্রি হচ্ছে। যে গরুগুলো ধরেন যে 1.5 লাখ টাকায় বিক্রি হতো সেই গরুগুলো কিন্তু 1 লাখ 5-7-এ বিক্রি হচ্ছে। এই বিষয়টা যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে এই হাটে এসে দেখতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।